ভালোভাবে কাজ করো। সৌই সুগল মজবুত। এখানে সৌই মানে করা, সুগল মানে কাজ, মজবুত মানে ভালোভাবে। সৌই সুগল মজবুত অর্থাৎ ভালোভাবে কাজ করো। তুমি এটা দেখো, এটা ভুল করেছো। হাদা ইনতা সুফ হাদা সৌই গলদ। এখানে হাদা মানে এটা, ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, সৌই মানে করা, গলদ মানে ভুল। হাদা ইনতা সুফ হাদা সৌই গলদ অর্থাৎ তুমি এটা দেখো, এটা ভুল করেছো। তুমি এই কাজটা করো নাই কেন? ল্যাশ ইনতা মাফি সৌই হাদা সুগল। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি সৌই মানে করো নাই, হাদা মানে এই, সুগল মানে কাজ। ল্যাশ ইনতা মাফি সৌই হাদা সুগল অর্থাৎ তুমি এই কাজটা করো নাই কেন? আমি এই কাজটা পারি না। আনা মাই ইকদার হাদা সুগল। এখানে আনা মানে আমি, ইকদার মানে পারা, মাই ইকদার মানে পারি না, হাদা সুগল মানে এই কাজটা। আনা মাই ইকদার হাদা সুগল অর্থাৎ আমি এই কাজটা পারি না। তোমার কাজ তাড়াতাড়ি শুরু করো। ইনতা সুগল সৌই সুরা সুরা। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, সৌই মানে করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা সুগল সৌই সুরা সুরা অর্থাৎ তোমার কাজ তাড়াতাড়ি শুরু করো। চুপ করো, বকবক করো না। উস্কুত মাফি সৌই গিরগির। এখানে উস্কুত মানে চুপ করো, মাফি সৌই মানে করো না, গিরগির মানে বকবক। উস্কুত মাফি সৌই গিরগির অর্থাৎ চুপ করো, বকবক করো না। তুমি কি এই সিস্টেমটা জানো? ইনতা মালুম হাদা তরিকা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, হাদা মানে এই, তরিকা মানে সিস্টেম। ইনতা মালুম হাদা তরিকা অর্থাৎ তুমি কি এই সিস্টেমটা জানো? এটা কি তুমি চিনো? এস হাদা ইনতা আরেফ। এখানে এস মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, আরেফ মানে চিনা। এস হাদা ইনতা আরেফ অর্থাৎ এটা কি তুমি চিনো? আজকে কারেন্টের কাজ করতে কে এসেছে? আলিউম মিন ইজি কাহারবাই সুগল। এখানে আলিউম মানে আজ, মিন মানে কে, ইজি মানে এসেছে, কাহারবাই মানে কারেন্ট, সুগল মানে কাজ। আলিউম মিন ইজি কাহারবাই সুগল অর্থাৎ আজকে কারেন্টের কাজ করতে কে এসেছে। এখনও লোক আসে নাই। নফর আলহিন মাই ইজি। এখানে নফর মানে লোক, আলহিন মানে এখনও, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে নাই। নফর আলহিন মাই ইজি অর্থাৎ এখনও লোক আসে নাই। সে কেন আসে নাই? লেশ হুয়া মাই ইজি। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে নাই। লেশ হুয়া মাই ইজি অর্থাৎ সে কেন আসে নাই।
সে কয়টার সময় ডিউটিতে আসে? হুয়া কাম সা ইজি দাউম। এখানে হুয়া মানে সে, কাম সা মানে কয়টার সময়, ইজি মানে আসে, দাউম মানে ডিউটি। হুয়া কাম সা ইজি দাউম অর্থাৎ সে কয়টার সময় ডিউটিতে আসে। তুমি কি কাজ করো? ইনতা অ্যাশ সউই সুগল। এখানে ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, সউই মানে করা, সুগল মানে কাজ। ইনতা অ্যাশ সউই সুগল অর্থাৎ তুমি কি কাজ করো। আমি কারেন্টের কাজ করি। আনা সৌই কাহারবাই সুগল। এখানে আনা মানে আমি, সৌই মানে করি, কাহারবাই মানে কারেন্টের, সুগল মানে কাজ। আনা সৌই কাহারবাই সুগল অর্থাৎ আমি কারেন্টের কাজ করি। আপনি করেন, আমি দেখছি। ইনতা সৌই আনা সুফ। এখানে ইনতা মানে আপনি, সৌই মানে করা, আনা মানে আমি, সুফ মানে দেখা। ইনতা সৌই আনা সুফ অর্থাৎ আপনি করেন, আমি দেখছি। তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো, আমি আসছি। ইনতা ওয়াকগেফ তরিক আনা ইজি। এখানে ইনতা মানে তুমি, ওয়াকগেফ মানে দাঁড়ানো, তরিক মানে রাস্তা, আনা ইজি মানে আমি আসছি। ইনতা ওয়াকগেফ তরিক আনা ইজি অর্থাৎ তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো, আমি আসছি।